আমাদের শরীরটা কিন্তু একটা অসাধারণ যন্ত্রের মতো, যেখানে সারাক্ষণ লক্ষ লক্ষ কাজ চলছে। কিন্তু ভাবুন তো, যে কোনো কারখানার মতোই এই কাজের ফলে কিছু ময়লা বা বর্জ্য তো তৈরি হয়, তাই না? যদি এই বর্জ্যগুলো শরীর থেকে বের না হতো তাহলে কি হতো? পুরো শরীরটা ধীরে ধীরে বিষাক্ত হয়ে পড়ত। তো আজকে আমরা জানব আমাদের শরীরের সেই আশ্চর্য ফিল্টার সিস্টেম বা রেচনতন্ত্র সম্পর্কে, যেটা একদম নীরবে আমাদের সুস্থভাবে বাঁচিয়ে রাখে। প্রশ্নটা শুনতে খুব সহজ মনে হলেও এর ভেতরের গল্পটা কিন্তু দারুণ মজার। ঠিক কি করে আমাদের শরীর এই আবর্জনা পরিষ্কারের মতো জটিল কাজটা করে? চলুন এই পুরো প্রক্রিয়াটার একেবারে ভেতরে ঢুকে দেখা যাক, আর এর পেছনের বিজ্ঞানটাকে সহজ করে জেনে নেওয়া যাক। তো আজকের এই আলোচনায় আমরা কি কি দেখব? প্রথমেই দেখব শরীরের বর্জ্য নিষ্কাশন প্রক্রিয়া, এরপর পরিচয় হবে এর মূল খেলোয়াড় মানে কিডনির সাথে। তারপর আমরা একদম এর ছোট্ট ছোট্ট কর্মীদের দেখব, জানব কিডনি অসুস্থ হলে কি হয়, আর সবশেষে এর সমাধান আর কি করে এটা আটকানো যায় তা নিয়ে কথা বলবো। ঠিক আছে, তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক। আসুন প্রথমে বুঝি কেন আসলে শরীরের এই নিজেকে পরিষ্কার করার দরকারটা হয় আর এই পুরো অসাধারণ প্রক্রিয়াটা চলে কিভাবে। এই যে দেখুন, এই হলো আমাদের রেচনতন্ত্রের মূল টিম। দুটো কিডনি বা বৃক্ক, সেখান থেকে দুটো নল বা ইউরেটার নেমে এসেছে মূত্রথলিতে, আর তারপর মূত্রনালী। বলতে পারেন এটা শরীরের একটা সুপার এফিশিয়েন্ট ফিল্টার সিস্টেম।
রেচন এই শব্দটার মানেটা কি? শুনুন, আমাদের শরীরে যে সারাক্ষণ কাজ চলছে তার ফলে কিছু ক্ষতিকর নাইট্রোজেন যুক্ত বর্জ্য তৈরি হয়। এই বর্জ্যগুলোকে শরীর থেকে বের করে দেওয়ার যে প্রক্রিয়াটা, তাকেই বলা হয় রেচন। একদম সোজা কথায় বললে, শরীরকে আবর্জনা মুক্ত রেখে সুস্থ রাখার একটা চলন্ত প্রক্রিয়া।
তো কি কি বর্জ্য বের হয়ে যায় শরীর থেকে? প্রধানত ইউরিয়া, ইউরিক অ্যাসিড আর ক্রিয়েটিনিন। আর এগুলো সব বের হয় মূত্রের মাধ্যমে। আর জানেন, মূত্রের প্রায় ৯৫%ই হল শুধু জল। এই বাড়তি জলটা বের করে দেওয়াও কিন্তু শরীরের ভারসাম্য রাখার জন্য খুব জরুরি।
এবার আসা যাক আমাদের এই পুরো সিস্টেমের হিরোর কাছে, বৃক্ক বা যাকে আমরা সবাই কিডনি নামেই চিনি। চলুন এই গুরুত্বপূর্ণ অঙ্গটার সাথে একটু ভালোভাবে পরিচয় করে নিই।
একটা কিডনিকে যদি লম্বালম্বিভাবে কাটা হয় তাহলে দুটো প্রধান অংশ দেখা যায়। এই যে বাইরের দিকটা, এটাকে বলে কর্টেক্স, আর ভেতরের অংশটা হলো মেডুলা। রক্ত পরিষ্কার করার যে আসল কাজটা, সেটা কিন্তু এই দুটো অংশ মিলেই করে। কিডনি নিয়ে কিছু কুইক ফ্যাক্টস জানা যাক। কোথায় থাকে? আমাদের পেটের ভেতরে, মেরুদণ্ডের দুই পাশে। দেখতে কেমন? একদম শিমের বীজের মতো। আসল কাজ কি? রক্ত ছেঁকে মূত্র তৈরি করা। আর এই অসাধারণ কাজটা যে ছোট্ট কর্মীরা দিনরাত করছে তাদের নাম হল নেফ্রন।
এবার আমরা আরও ভেতরে যাব, দেখব কিডনির সেই আণুবীক্ষণিক ইঞ্জিনগুলোকে, যারা আসলে সব কঠিন কাজটা করে। এই ছোট্ট কিন্তু শক্তিশালী কর্মীদের নাম হল নেফ্রন। এটা সত্যি অবাক করার মতো একটা সংখ্যা। একটা কিডনিতে প্রায় ১০ থেকে ১২ লক্ষ নেফ্রন থাকে। ভাবতে পারেন, এই লক্ষ লক্ষ ছোট্ট ছোট্ট ছাঁকনি একসঙ্গে কাজ করে ২৪ ঘন্টা আমাদের রক্ত পরিষ্কার রাখছে। তো একটা নেফ্রনের মধ্যে কি কি থাকে? প্রধান অংশগুলো হল গ্লোমেরুলাস, বোম্যান্স ক্যাপসুল আর বৃক্ষীয় নালিকা। ব্যাপারটা কি হয়, রক্ত যখন এই গ্লোমেরুলাসের মধ্যে দিয়ে যায় তখন খুব উচ্চ চাপে ছাঁকা হয়, একদম যেমন চা ছাঁকনি দিয়ে চা ছাঁকা হয় সেরকম। তরল আর বর্জ্য আলাদা হয়ে যায়। এই মূত্র তৈরির পুরো প্রক্রিয়াটাকে তিনটে সহজ ধাপে ভাঙা যায়। প্রথম, ফিল্ট্রেশন, মানে গ্লোমেরুলাসে রক্ত ছাঁকা। দ্বিতীয়, রিঅ্যাবজর্পশন, এখানে ছাঁকা তরল থেকে দরকারি জিনিস যেমন জল বা গ্লুকোজ আবার রক্তে ফিরে আসে। আর শেষ ধাপ, সিক্রেশন, একদম শেষে বাড়তি বর্জ্যগুলো নালিকার মধ্যে এসে মূত্র তৈরি করে।
আর এই জটিল প্রক্রিয়ার ফল কি? একজন সুস্থ মানুষ সাধারণভাবে দিনে প্রায় ১.৫ লিটারের মতো মূত্র ত্যাগ করে। অবশ্য কে কতটা জল পান করছে বা আবহাওয়া কেমন তার ওপর এটা একটু কম বেশি হতে পারে। কিন্তু সবসময় তো সব ঠিক থাকে না। যখন এই জরুরি অঙ্গটা ঠিকমতো কাজ করতে পারে না তখন কি হয়? চলুন কিডনির কিছু সাধারণ কিন্তু খুব গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে জেনে নেওয়া যাক। কিডনির দুটো বড়সড় সমস্যা হল কিডনিতে পাথর জমা, আর আরেকটা হল কিডনি ফেলিয়ার বা বৃক্ক বিকল হয়ে যাওয়া। আর চিন্তার বিষয় হচ্ছে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের মতো রোগগুলো কিন্তু আস্তে আস্তে কিডনির ক্ষমতা নষ্ট করে দেয়, যেটা খুবই বিপজ্জনক।
তবে ভালো খবরও আছে। বর্তমান চিকিৎসা বিজ্ঞানে এর সমাধান রয়েছে। আর সবচেয়ে বড় কথা, এটা আটকানোর উপায়ও কিন্তু আমাদের হাতেই।
যখন কারো কিডনি রক্ত পরিষ্কার করার কাজটা আর করতে পারে না, তখন ডায়ালাইসিসের সাহায্য নেওয়া হয়। এটা কি? এটা একটা কৃত্রিম প্রক্রিয়া, যেখানে একটা মেশিন কিডনির হয়ে কাজটা করে দেয়, মানে রক্ত থেকে বর্জ্য পদার্থ সরিয়ে দেয়। এই ছবিটা দেখলেই ব্যাপারটা বোঝা যায়। শরীর থেকে রক্ত বের করে একটা বিশেষ মেশিনের মধ্যে পাঠানো হয়। সেখানে রক্তটা শুদ্ধ হয়, পরিষ্কার হয়, আর তারপর সেই বিশুদ্ধ রক্ত আবার শরীরে ফেরত চলে আসে। প্রক্রিয়াটা খুবই নিয়মমাফিক। ধাপ ১, শরীর থেকে রক্ত মেশিনে যাওয়া। ধাপ ২, মেশিনটা রক্তকে পরিশোধন করছে। আর ধাপ ৩, সেই শুদ্ধ রক্ত আবার শরীরে ফিরে আসছে। এটা একটা জীবন রক্ষাকারী প্রক্রিয়া।
ডায়ালাইসিস ছাড়া কিডনি যদি একদম বিকল হয়ে যায়, তাহলে আরও একটা স্থায়ী সমাধান আছে। সেটা হলো কিডনি ট্রান্সপ্ল্যান্ট বা বৃক্ক সংযোজন। এতে একজন সুস্থ মানুষের কিডনি নিয়ে রোগীর দেহে বসানো হয়।
কিন্তু শেষ কথা হলো, prevention is better than cure, তাই না? তো কিডনি সুস্থ রাখার জন্য কিছু সোজা নিয়ম মানলেই হয়। যেমন রোজ পর্যাপ্ত পরিমাণে জলপান করা, একটা স্বাস্থ্যকর জীবনযাপন করা, ধূমপান ছেড়ে দেওয়া আর রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা।
আমাদের উৎস উপাদানে খুব সুন্দর একটা কথা আছে, আর সেটাই আসলে সবকিছুর সার কথা। নিয়ম মেনে জীবনযাপন করতে হবে। একটা সুশৃঙ্খল জীবনই কিন্তু সুস্থ থাকার আসল চাবিকাঠি।
তো এই আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। নিজের কিডনিগুলোকে ভালোবেসে অনেক বছর সুস্থ রাখতে আজ থেকে কোনো একটা ভালো অভ্যাস শুরু করা যায়? উত্তরটা কিন্তু আমাদের রোজকার জীবনের ছোট ছোট পছন্দের মধ্যেই লুকিয়ে আছে।